ভালোই আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
বিষয়টা হচ্ছে, শিমু বসো, আমাদের আলিম, হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের প্রত্যেককে।
বসেন ভাবি।
এতক্ষণ কিন্তু আমরা একটা জাস্ট অভিনয় করলাম, আমাদের অভিনয় মঞ্চটা ছিল ঠিকই, কিন্তু আমাদের অনেক দিনের লোকেরা আন্তরিক সহিত।
আমি এই পাশে বসি, সামনে না।
অবশ্যই অবশ্যই। শিমু হচ্ছে আমাকে আন্টি বলে ডাকে, মানে জাস্ট শিমুর সাথে আমার অল্প দিনের পরিচয়, যেহেতু ওইও ব্লগার আমিও ব্লগার, সব থেকে লাকি ম্যান আমরা রাজশাহীর একসাথে দুজন ব্লগার না, এক জেলার ব্লগার।
জি জি,
আর ওই যে আলিম, আলিম তুমি আমাকে কি বলে ডাকতে বলো বলো?
ভাবি।
হ্যাঁ, সেই ভাবি আমি আলিমের।
আমার আগেকার ভাবি, পুরানো ভাবি।
কিন্তু আসলে আমি জানতাম না যে আলিমের স্ত্রী হচ্ছে শিমু। যাই হোক, ডাকটা যেরকম হোক, আন্তরিকতা যদি থাকে ভাই বোনেরা, আপনারা তো জানেন তাই না, অন্তরের ভালোবাসা অনেক গভীর থেকে আসে।
সেটাই।
কিন্তু যারা অন্তরে মানে মুখে মিষ্টি অন্তরে বিষ, সেগুলো থেকে একটু এড়িয়ে চলবেন। সব থেকে বড় কথা হচ্ছে কি জানেন, মানুষ আমরা বলি না শিমু যে আত্মীয় আত্মীয়, ঠিক আছে না, কিন্তু দেখবা স্বার্থ আর অর্থ ছাড়া কোনো আত্মীয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিকই। আমার এই আন্টি যে মিষ্টি আর যে কথা যে পারে, খুব সুন্দর কথা বলতে পারে, মিলিয়ে মিলিয়ে কথা বলতে পারে। তো গাইস, আমার ফ্যান ফলোয়ার্স যতজন আছেন আপনারা সবাই আমার এই আন্টির ভিডিওগুলো দেখবেন, খুব ভালো ভালো ভিডিও করে, খুব ভালো লাগে, আমি দেখি, আপনারাও দেখবেন। খুব মিষ্টি আন্টি। আমি আন্টির লাইভেও প্রশংসা করি, আপনারা হয়তো বা জানেন আমি যখন লাইভ করি সেই টাইমে আমার আন্টি যখন আমার কমেন্ট করে, কমেন্টের রিপ্লাই দিই, প্লাস আমি সেগুলোকে মানে সবসময় আন্টির প্রশংসাই করি।
বাহ, কিন্তু যদি আমি টায়ার হতাম ভাই, বাস্ট হয়ে পড়ে যেতাম। আমি যে মানুষ সেজন্য বাস্ট হতে পারলাম না।
হ্যাঁ
আর ওরা আমি তো আন্টি অনেক প্রশংসা করেছে ওই আমার।
হ্যাঁ,
যাক, এখন আমি ওর সম্পর্কে কিছু বলি। অ্যাকচুয়ালি শিমু কিন্তু খুব ভালো মেয়ে। শিমুর কিন্তু প্রত্যেকটা ভিডিও অনেক সুন্দর, মার্জিত ভিডিও করে সে। হ্যাঁ, তো আমার ফ্যান ফলোয়ার যারা আছেন দেশ দেশের বাইরে, যাই হোক ওর ভিডিওগুলো দেখবেন। আমাদের আত্মীয় কিন্তু, আর সব থেকে বললাম না, মনের বন্ডিং, একটা মনের ভালোবাসা বিশাল। সাগরে যতগুলো পানি আছে, আমাদের যদি মনটা ভালো থাকে সেই ভালোবাসা আছে নাকি শিমু? তারপরে তো আমার ওই যে আমার অতীতের দেবর, দেবর
আছি ভাবি আমি।
আছি ভাবি আমি, তো দেবরের মুখ চাপিয়ে দেখিয়ে দিলাম। তো
এটা আমার আন্টি আর ওটা হলো আন্টির দেবর।
হ্যাঁ, আগের ভাবি সে, তাহলে ওই সে আমার দেবরকে দেখিয়ে দিলাম।
আমরা আগের ভাবি এটা। এখন নতুন করে আবার
তো সকলেই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা অ্যাকচুয়ালি আপনাদেরকে কেমন লাগে আপনারা এখানে এসে কমেন্ট কিন্তু করবেন।
মানে আমি এখানে আসছি রানা ভাই সম্পর্কে। রানা আমার ভাই, রানা আমার ভাই, আমি হলাম সেই সম্পর্কে আমার আন্টি, আমার ভাইয়ের মানে শাশুড়ি, সেই জন্য আমার আন্টি, আর ওর হলো এটা দেবর, আন্টি হলো ওটা দেবর,
রানা আবার আমার জামাই। হ্যাঁ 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 হ্যাঁ,
আমার আগের ভাবি।
মানে একটা কথাই কি বাঙালি বলে না, চলছে গাড়ি যাত্রা বাড়ি।
দুই পক্ষের আত্মীয়।
তো আমাদের গাড়িটা যাত্রা বাড়ি পর্যন্ত চলে যাচ্ছে।
ওইভাবেই চলছে।
হ্যাঁ, তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সকলকে, আল্লাহ হাফেজ।